আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদের সাথে সোহেল ভাই। আজকে দেখাবো সুতি কালেকশন, মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা। কাজগুলো দেখেন, একদম পিটানো কাজ হবে, একদম বসানো কাজ। এগুলো কাজে কোনো নষ্ট হবে না, ঠিক আছে, গ্যারান্টি আছে। এগুলো আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারবেন। এই যে পিঙ্ক কালার, প্রথমে যে গোল্ডেন কালার দেখাইছি সেটারই কালার পিঙ্ক কালার। এই যে দেখেন এই ডিজাইনটা, আবার ওই সেম ডিজাইনের হবে ব্ল্যাক কালার, ঠিক আছে। আবার ওই সেম ডিজাইনের হবে ফ্রজো কালার, লাইট ফ্রোজা। এই দেখেন, মানে আপনি প্রত্যেকটা ডিজাইন কাজগুলো সুন্দর থাকবে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। এগুলো আমরা চারশো থেকে সাড়ে চারশো টাকা গজে সেল করি। আজকের ভিডিওতে থাকবে মাত্র তিনশো টাকা গজ। গজে আপনারা দেড়শো টাকা ছাড় পেয়ে যাচ্ছেন, তিনশো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন, যা শুধু লুক করেন, পাড়ের ডিজাইনটা দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই যে দেখেন ব্ল্যাক কালার, তিন হাত বহর, মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে। তো দ্রুত অর্ডার করুন, দ্রুত পাঠিয়ে দেন। এই যে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো কাপড় ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। শুধু আগে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই দেখেন লাল কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, আমাদের কাছে দুইটা ডিজাইন হবে, ঠিক আছে। দুইটা ডিজাইনই ইউনিক, দুটো ডিজাইনই সুন্দর। এগুলো থাকতেছে মাত্র তিনশো টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাসায় বসে কাপড় কিনবেন, কাপড়ের বহর থাকবে তিন হাত, পুরোটা অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে। সুতি কাপড়, একদম মাল্টি সুতার কাজ করা। এগুলো কাজের সঙ্গে ম্যাচিং করে জামার ওড়না ম্যাচিং করে পরবেন, সুন্দর লাগবে, ঠিক আছে। এই যে গোল্ডেন কালার দেখেন, এখানে চার পাঁচটা ডিজাইন মিলে একটা ভিডিও, যার যেটা ভালো লাগবে যার শুধু এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বগুড়ার আশেপাশে আছেন তারা আমাদের বগুড়াতে আমাদের সরাসরি আমাদের শপে এসে কিনতে পারবেন, ঠিক আছে। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেট, পশ্চিম গলি, রেলওয়ে আল-আমিন মার্কেট, ঠিক আছে। এই যে দেখেন, তো আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে zero one seven double six double seven three two seven eight, এটা আমাদের ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, ঠিক আছে? শুধু ডেলিভারি চার্জ পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডার কনফার্ম করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।